প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন নার্স পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীতে, অর্থাৎ নার্স পদে। যারা নার্স পদে আবেদন করতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো নার্স পদে আবেদন করার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন কিভাবে করতে হবে, সম্পূর্ণ কিছুই বিস্তারিত আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, আপনারা আমাদের ফেসবুক পেজেও যুক্ত হতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে, অর্থাৎ যে ভিডিওটা দেখছেন এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন।
ক্যাটাগরির পদ রয়েছে প্রত্যেকটা।
তো আমাদের ফেসবুক পেজেও আপনারা সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট, এডুকেশন বিষয়ে আপডেটও আপনারা জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তো দেখতে পাচ্ছেন এখানে যে বাংলাদেশ সেনাবাহিনীতে নার্স হিসাবে যোগ দিন 43তম DSC arm forces nursing service মহিলা। তো দেখতে পাচ্ছেন সেবার ও ত্যাগের রহিব সমোজ্জ্বল। তো দেখতে পাচ্ছেন এখানে 1 জুলাই 2026 খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব 26 বছর, অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়, শারীরিক মান, উচ্চতা 5 ফিট 1 ইঞ্চি, ওজন 46 কেজি 100 পাউন্ড, বুকের মাপ 28-30। তো দেখতে পাচ্ছেন উচ্চতা বয়স অনুসারে সেনাবাহিনী নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষা ন্যূনতম জিপিএ 3.50 এবং সরকার কর্তৃক নার্সিং কলেজ হইতে BSc nursing in nursing degree এবং ইন্টার্নশিপ সম্পন্ন। বৈবাহিক অবস্থা অবিবাহিতা, বিবাহিতা, বিধবা, তালাকপ্রাপ্ত, জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক। তো দেখতে পাচ্ছেন এখানে প্রার্থীর জন্য অযোগ্যতা সেনা, নৌ ও বিমান বাহিনীর কোনো চাকরি থেকে, প্রশিক্ষণ থেকে বরখাস্ত, অপসারিত, স্বেচ্ছায় পদত্যাগ, কোনো ফৌজদারি মামলায় অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত, প্রতিটি চোখের দৃষ্টিশক্তি অবশ্যই 2.5 ডায়াপ্টার এর বেশি এবং বৈষম্য দৃষ্টি 1.0 ডায়াপ্টার এর বেশি হলে অযোগ্য বলে বিবেচিত হবে। দ্বৈত নাগরিকত্ব বাংলাদেশে ব্যতীত অন্য কোনো দেশের স্থায়ীভাবে বসবাসকারী অনুমতি থাকলে। তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন ভর্তি প্রক্রিয়ার কোনো পর্যায়ে ভুল বা মিথ্যা তথ্য প্রদান করলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার ক্ষেত্রে যে 4 ফেব্রুয়ারি 2026 খ্রিস্টাব্দ তারিখে 7 মার্চ 2026 খ্রিস্টাব্দ তারিখে joinarmy.mil.bd ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে যে প্রবেশ করে হোম পেজের অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে থার্ড AFNS apply করতে হবে। আবেদনকারীকে Trust Bank, T cash, Visa, Mastercard, bKash, Rocket, Nagad ইত্যাদির মাধ্যমে 1000 টাকা আবেদন ফি অফারের যোগ্য প্রদান করতে হবে। আবেদন প্রক্রিয়াতে ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করা হবে। আবেদন অনুসরণ করে আবেদন ফি প্রদান করতে হবে, করা যাবে এবং তাৎক্ষণিকভাবে লিখিত পরীক্ষার জন্য কল আপ লেটার পাওয়া যাবে। নির্বাচন পদ্ধতি এখানে দেওয়া রয়েছে। পেশাগত বিষয়ের উপর 100 নম্বরের লিখিত পরীক্ষা আগামী 13 মার্চ 2026 খ্রিস্টাব্দ তারিখে সকাল 9টায় শহীদ বীর বিক্রম রমিজ উদ্দিন ক্যান্টনমেন্ট কলেজ, ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। আবেদন প্রক্রিয়া সম্পন্ন করত প্রার্থীরা কল আপ লেটার প্রিন্ট করে নেবেন এবং পরীক্ষার সময় কল আপ লেটার, জাতীয় পরিচয়পত্রের মূল কপি, NID card বহন করবেন। লিখিত পরীক্ষার ফলাফল এপ্রিল 2026 মাসে আর্মি ওয়েবসাইটে SMS এর মাধ্যমে জানানো হবে। প্রাথমিক ও স্বাস্থ্য পরীক্ষা দেখতে পারছেন আগামী 26 এপ্রিল 2026 হইতে 30শে এপ্রিল 2026 খ্রিস্টাব্দ তারিখে হবে। আর চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা, প্রাথমিক স্বাস্থ্য মৌখিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা DCMH Dhaka সেনানিবাসে অনুষ্ঠিত হবে। আর দেখতে পাচ্ছেন এখানে আরও যে তথ্যগুলো দেওয়া রয়েছে। আর আবেদনের শেষ তারিখ 7 মার্চ 2026 খ্রিস্টাব্দ তারিখে। তো আবেদনের ক্ষেত্রে সাধারণত যে সকল সুবিধাদি রয়েছে তো এখানে দেওয়া রয়েছে, তো এই সকল সুবিধাদি রয়েছে। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।